জীবনে প্রথম বউ বাচ্চাকে নিয়ে এত দূরে ঘুরতে যাচ্ছি। বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে পাহাড়ের কোলে মূর্তি নদীর তীরে আমাদের গন্তব্যস্থল Samsing. কিন্তু বন্ধুরা, বউ বাচ্চার সামনে আমি ব্লগ করতে লজ্জা পাই, বলতে গেলে করতে পারি না। যাই হোক, সকালে খাওয়া সেরে দুপুরবেলা এই গরমে বেরিয়ে পড়ি পাহাড়ের ঠান্ডা জলে গা ভেজাতে। Lataguri Jungle এ বিশাল বড় বড় ঘন গাছের ছায়া দিয়ে চলতেই মনটা কেমন যেন জুড়িয়ে গেল। প্রতিবার এই গরমের সময় এই জায়গাটিতে কতবার যে যাওয়া হয় তার ঠিক নেই। এই জায়গাটি আমার অত্যন্ত প্রিয়। আর বাড়ির কাছেই লাটাগুড়ির এই গরুমারা জঙ্গলের এই রাস্তায় চলতে কার না ভালো লাগে। গরুমারা জঙ্গলের ঘন ছায়া পেরিয়ে চালসায় পৌঁছে গেলাম। এরপর পাহাড়ে ওঠার পালা। ধীরে ধীরে পাহাড়ের অনেক উঁচুতে উঠে গেলাম। দুদিকে সবুজ চা বাগান আর মাঝে সরু সুন্দর রাস্তা সত্যি এই যাত্রাটিকে আকর্ষণীয় করে তুলেছে। উত্তরবঙ্গে ঘুরতে আসা সকল পর্যটকের অন্যতম আকর্ষণ এই সবুজ চা বাগান। এমন সুন্দর চা বাগান আশেপাশে আর কোথাও নেই। চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই Samsing ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটি খরস্রোতা মূর্তি নদীর ধারে অবস্থিত। পাহাড়ের অনেকটাই উপরে উঠছি। এখান থেকে অনেক নিচে মূর্তি নদী। নিচে নেমেই সোজা মোমো খেতে বসে পড়ি। মোমো খাওয়া হয়ে গেলে মূর্তি নদীর ঠান্ডা জলে গা ভেজানোর পালা। আমি এর আগেও বেশ কয়েকবার এখানে এসেছি। আমার স্ত্রী এবং সন্তানের এই প্রথম, তারা ভীষণ খুশি। আমার মেয়েও জলে অনেকক্ষণ খেললো। আমরা তিনজনে অনেক মজা করলাম নদীতে। এরপর ফটো তোলার পালা। ফটো তো তুলতেই হবে। এইভাবে বেশ একটা সময় কেটে গেল। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। কিন্তু কি আর বলবো, পাহাড়ের উতরাই দেখে উঠতেই মন করছিল না। আমরা তিনজনে হেঁটে উঠছি। আমি সবচেয়ে দুর্বল, তবে আজকে আমি দ্বিতীয় পজিশনে। আমার সামনে অনেক পথ উপরে আমার মেয়ে। না বাবা, ভালো নয়, মেয়েকে এই পাহাড়ি পথে ছাড়া ঠিক হবে না, তাই কোলে তুলে নিলাম। কোলে তুলেই হাঁটছি। অনেক উপরে উঠতে হচ্ছে। নামতে যতটা মজা, উঠতে তার দ্বিগুণ কষ্ট, তবে ভীষণ মজা আছে। এইভাবে মজা করতে করতে আমরা চলে আসি লাটাগুড়ি। আর এখানে একটি দোকানে বিরিয়ানি খেতে বসি। তবে হ্যাঁ, কারোর সামনে কথা বলতে আমার দ্বিধা হয়, আর খাবারের দৃশ্য তুলতেও নিজেকে নিচ মানসিকতার বলে মনে হয়। জানি না এর থেকে বেরোনোর কী উপায় আছে। এভাবেই আমাদের আজকের ভ্রমণটি শেষ হয়। আর তোমাদের এই ব্লগ কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।